Welcome to my video. আজকে আমরা তিনটি Candlestick pattern শিখব। প্রথমে আমরা শিখব Marubozu ক্যান্ডেলস্টিক। তো Marubozu ক্যান্ডেলস্টিক কি? এই মোমবাতি ক্লোজিং দৈনিক পরিসরে খোলার চেয়ে বেশি। ক্লোজিং অবশ্যই উচ্চের সমান হতে হবে এবং খোলা অবশ্যই নিম্নের সমান হতে হবে। এর কোনো উপরে বা নিম্নের ছায়া নেই। এখানে ছায়া নেই বলতে বোঝাচ্ছে শ্যাডো নেই, ঠিক আছে? তার মানেটা হচ্ছে যেখানে ওপেন আর ক্লোজিং, যেখানে ওপেন হয়েছে ক্যান্ডেল এখানে ওপেন হয়েছে, এটা হচ্ছে আমাদের ওপেন, ওপেন প্লাস লো সমান, ঠিক আছে? আর যেখানে ক্লোজিং হয়েছে, এখানে ক্লোজিং হয়েছে, closing plus high equal to সমান, closing plus high equal to সমান, ঠিক আছে? তো ক্লোজিং প্লাস হাই যেহেতু সমান এবং ওপেন প্লাস লো সমান, তাই আমরা এটাকে Marubozu ক্যান্ডেল বলে থাকি, ঠিক আছে? এবার তারপরে দ্বিতীয় যেটা আসছে কি বলে, জাপানি ভাষায় মারুবাজুর বেশ কয়েকটি অর্থ রয়েছে, ঠিক আছে? একটি মোমবাতি বর্ণনা করার সময় এর অর্থ হলো উপরের বা নিচের কোনো ছায়া নেই। হ্যাঁ, Marubozu ক্যান্ডেলের উপরে কোনো ছায়া নেই এবং নিচেও কোনো ছায়া নেই। ছায়া বলতে শ্যাডো, এটাকে আমরা শ্যাডো বলে থাকি, এটা নেই, ঠিক আছে? একটি লম্বা Marubozu সবুজ মোমবাতিকে অত্যন্ত বুলিশ বলে মনে করা হয়। Marubozu ক্যান্ডেলটিকে অত্যন্ত বুলিশ মনে করা হয় কারণ এর কোনো শ্যাডো নেই, কারণ এর কোনো উপরে শ্যাডো নেই বা নিচেও কোনো শ্যাডো নেই, তাই এটাকে খুব বুলিশ ক্যান্ডেল বলে মনে করি আমরা। এটি অন্তত লম্বা গ্রিন মোমবাতির মধ্যে সবচেয়ে বুলিশ, কারণ এটি সব ক্যান্ডেলগুলির থেকে, যত ক্যান্ডেল আছে সব ক্যান্ডেলের থেকে সব থেকে বুলিশ, কারণ সব থেকে নিচে খোলে, এর কোনো নিচে কোনো শ্যাডো তৈরি হয় না এবং সব থেকে উপরে বন্ধ হয়, ক্লোজিং হয়, নিচে খোলে এবং সব থেকে উপরে বন্ধ হয় এবং উপরেও কোনো শ্যাডো তৈরি হয় না। তাই এটা সম্পূর্ণভাবে বাজারকে নিয়ন্ত্রণ করে, তাই এটাকে আমরা Marubozu ক্যান্ডেল বলে থাকি। বোঝা গেছে? সেকেন্ড নম্বর ক্যান্ডেল হচ্ছে Hammer ক্যান্ডেলস্টিক।
পয়েন্টে কি বলছে, একটি গড় বা বৃহৎ পরিসরের দিনে এই মোমবাতির বন্ধ হওয়া খোলার চেয়ে বেশি। তার মানে কি, যেখানে মার্কেট ওপেন হয়েছে, এখানে ওপেন হয়েছে, ওপেনের থেকে ক্লোজিং উপরে, ঠিক আছে, open price closing, CLOSING, closing অনেক উপরে থাকবে। আর কি বলছে, শরীরের দৈর্ঘ্যের কমপক্ষে দ্বিগুণ হতে হবে কি ছায়া, যেটাকে আমরা শ্যাডো বলে থাকি। এটা হচ্ছে স্টিক বা শ্যাডো, স্টিক বা শ্যাডো বলে থাকি আমরা এটাকে, ঠিক আছে। তো শরীর মানে বডি, এটাকে আমরা বডি বলে থাকি। এই অংশটা হচ্ছে বডি, বডির থেকে শ্যাডোটা দ্বিগুণ হতে হবে, মানে দুই গুণ হতে হবে। বডির থেকে শ্যাডো সবসময় বড় থাকবে, ঠিক আছে। এই গঠনটিকে একটি হাতুড়ি বলা হয় যদি এটি বাজারের নিচে পাওয়া যায় অথবা যদি এটি শীর্ষে পাওয়া যায় তবে এক ঝুলন্ত মানুষ বলা হয়, ঠিক আছে। এটি যদি বাজারের উপরে পাওয়া যায়, মানে যদি আপ ট্রেন্ডে পাওয়া যায়, তাহলে একে ঝুলন্ত মানুষ বলে মনে করে, ঠিক আছে। যদি বাজারের উপরে পাওয়া যায়, বাজারের উপরে পাওয়া গেলে এটাকে আমরা ঝুলন্ত মানুষ বলে মনে করি। আর যদি বাজারের নিচে পাওয়া যায় তবুও আমরা তাকে ঝুলন্ত মানুষ বলে মনে করি, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট কি আছে, মোমবাতিটির শক্তিশালী বিপরীতমুখী প্রভাব রয়েছে। মানে এই Hammer ক্যান্ডেলের যে একটা শক্তিশালী প্রভাব রয়েছে সেটা বলেছে। মোমবাতিটি ব্যাখ্যা করার সময় আসল দেহের রং গুরুত্বপূর্ণ নয়। তার মানে হচ্ছে এই Hammer ক্যান্ডেল, যেখানে আমরা সবুজ Hammer ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি, সেটা যদি আমার লাল Hammer ক্যান্ডেলও হতো, ঠিক আছে, তবুও আমাদের চলতো, মানে এর কালার কোনো পরিবর্তন নেই। যদি Hammer রেড কালার হয় তবুও এই দুইটি পয়েন্ট আমাদের কাজে লাগবে। যদি গ্রিন ক্যান্ডেল হয়ে থাকে তবুও আমাদের এই দুইটি কাজে লাগবে, ঠিক আছে।
এই দুইটি পয়েন্টই আমাদের কাজে লাগবে, গ্রিন প্লাস রেড ক্যান্ডেল হোক। তো কি বলেছে, এরটির অবস্থান সব থেকেই বড় বিষয়। অবস্থান বলতে হয় নিচের দিকে অবস্থান করবে, মার্কেট ডাউন ট্রেন্ড আছে, নিচে অবস্থান করছে, তারপর এখান থেকে কি হবে, আপ ট্রেন্ডে পরিণত হবে, হওয়ার চান্স আছে, পরিণত হবে বলতে হওয়ার চান্স থাকে, প্রবাবিলিটি। এবার এটি যদি ডাউন ট্রেন্ডে থাকে তাহলে এরকম পরিস্থিতি হতে পারে। এবার যদি আপ ট্রেন্ডে পাওয়া যায়, মানে যদি আপ ট্রেন্ডের পরে Hammer ক্যান্ডেল তৈরি হয়, তাহলে বাজার ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের Hammer Candlestick pattern, বোঝা গেল। তৃতীয় নম্বর ক্যান্ডেল হচ্ছে Bullish Engulfing. Bullish Engulfing হলো দুই দিনের বুলিশ রিভার্সাল প্যাটার্ন। দুটি বিপরীত রঙের রিয়েল বডি এটিকে আলাদা করে। একটি বুলিশ পরিস্থিতিতে দ্বিতীয় দিনের সবুজ রিয়েল বডি অবশ্যই প্রথম দিনের লাল রিয়েল বডিকে সম্পূর্ণরূপে গ্রাস করবে। ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছ এখানে প্রথম দিনের লাল বডিকে তার পরের দিনের যে সেকেন্ড ক্যান্ডেল রয়েছে সেই ক্যান্ডেলটি লাল বডিটিকে একদম সম্পূর্ণরূপে খেয়ে ফেলেছে, মানে গ্রাস করেছে। অনেক বড় বডি রয়েছে গ্রিন ক্যান্ডেলের বডিটা। ঠিক আছে, এটা কি বলছে? তারপরে 1 নম্বর পয়েন্ট, একটি নিম্নমুখী প্রবণতা অবশ্যই চলমান থাকবে। নিম্নমুখী প্রবণতা বলতে ডাউন ট্রেন্ড থাকবে। একটি নিম্নমুখী প্রবণতা বলতে ডাউন ট্রেন্ড থাকবে। প্রথম দিনটি অবশ্যই একটি লাল মোমবাতি হতে হবে, মানে প্রথম দিনের ক্যান্ডেল ডে 1, 1 নম্বর, এখানে 2 নম্বর দিয়ে দিই, ডে 1 আর ডে 2। তো প্রথম দিনের যে ক্যান্ডেল আছে সেটা অবশ্যই রেড ক্যান্ডেল হতে হবে। এবং তৃতীয় নম্বর হচ্ছে দ্বিতীয় দিনটি লাল মোমবাতির রিয়েল বডির নিচে একটি ফাঁক দিয়ে খোলে, কিন্তু লাল মোমবাতির রিয়েল বডির উপরে বন্ধ হওয়ার জন্য উপরের দিকে উঠে যায়। অন্য কথায় দ্বিতীয় রিয়েল বডি প্রথম দিনের রিয়েল বডিকে সম্পূর্ণরূপে ক্র্যাশ করে। তার মানে হচ্ছে প্রথম দিনের যে লাল ক্যান্ডেলটি তৈরি হয়েছে, যেখানে ওপেন হয়েছে, লাল রিয়েল বডি যেখানে ওপেন হয়েছে তার নিচে খোলে তার পরের দিনের 2 নম্বর ক্যান্ডেলের রিয়েল বডি তার অনেক নিচে ওপেন, মার্কেট ওপেন হয় এখানে। হ্যাঁ, এবার ওপেন হয়ে সম্পূর্ণরূপে কি করে ক্রাশ করে প্রথম দিনের ক্যান্ডেলটিকে, রেড ক্যান্ডেলটিকে, ঠিক আছে। এখানে তৃতীয় নম্বর পয়েন্টে এটাই বলা রয়েছে। 4 নম্বর পয়েন্টে কী রয়েছে? ছায়াগুলি গুরুত্বহীন, তবে দ্বিতীয় দিনে রিয়েল বডির রং অবশ্যই সবুজ হতে হবে। ছায়াগুলি, ছায়া বলতে এখানে স্টিক, এই যে স্টিক, আমরা স্টিক বলে থাকি, এটা আমাদের স্টিক বা শ্যাডো বলে থাকি, এগুলোর গুরুত্বপূর্ণ নেই, মানে এগুলো গুরুত্ব নেই। এখানে Bullish Engulfing ক্যান্ডেলের মধ্যে হাই বা লো যে রয়েছে স্টিক, সেই স্টিকের কোনো গুরুত্বপূর্ণ নেই। আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে রিয়াল বডি। বডি এনগালফ করেছে, বডির নিচে খুলেছে মার্কেট, খুলে সম্পূর্ণ বডিকে এনগালফ করে উপরে ক্লোজিং দিয়েছে, তাহলে সেটা হচ্ছে আমাদের Bullish Engulfing ক্যান্ডেল, ঠিক আছে। তারপর পয়েন্ট কি আছে? Bullish Engulfing হলো সমস্ত বুলিশ রিভার্সাল প্যাটার্নের মধ্যে সবচেয়ে বুলিশ। তার মানে যতগুলো রিভার্সাল প্যাটার্ন রয়েছে তার মধ্যে Bullish Engulfing প্যাটার্ন সব থেকে গুরুত্বপূর্ণ প্যাটার্ন একটা, ঠিক আছে। তার কারণ কি? কারণ হলো দ্বিতীয় দিনের বুলদের পাল্টা আক্রমণ প্রথম দিনের খোলার উপরে বন্ধ থাকার কারণে প্রথম দিনে ভালুকদের দ্বারা প্রদত্ত নিম্নমুখী চাপকে সম্পূর্ণরূপে বাতিল করে দেয়। তার মানে প্রথম দিন যেখানে ওপেন হয়েছে red candle open price, red candle open হয়েছে এখানে, ক্লোজিং হয়েছে এখানে, ঠিক আছে। তো রেড ক্যান্ডেলের ওপেন প্রাইস থেকে ক্লোজিং যেখানে হয়েছে, মানে এই যে চাপটা পড়েছে প্রথম দিন, মার্কেট উপরে খুলে নিচে বন্ধ হয়েছে, তো সেই বন্ধ হওয়াটাকেই বলেছে যে চাপ, একটা সেলারের যে চাপ রয়েছে। কিন্তু দ্বিতীয় দিনের ক্যান্ডেল কি করেছে? প্রথম দিনের ক্যান্ডেল যেখানে ক্লোজিং হয়েছে তার নিচে মার্কেট খুলেছে দ্বিতীয় দিনের ক্যান্ডেলের, ঠিক আছে। খোলার পরে যেখানে মার্কেট ওপেন হয়েছে প্রথম দিনের যেখানে ওপেন হয়েছে এখানে, সেই ক্যান্ডেলের বা সেই ওপেনের উপরে গিয়ে দ্বিতীয় দিনের ক্যান্ডেল ক্লোজিং করেছে। এতে কি হয়েছে? এতে সেলার এখানে জয়ী লাভ করতে পারেনি, এখানে বায়াররা সম্পূর্ণরূপে জয়ী লাভ করেছে, তাই বলা হচ্ছে পরের পয়েন্টটিতে, ঠিক আছে। তাই বুলিশ ক্যান্ডেলটি আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা রিভার্সাল প্যাটার্ন, ঠিক আছে।
আশা করি বুঝতে পেরেছো। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও খুব বিস্তারিতভাবে সম্পূর্ণ প্যাটার্নটিকে তুলে ধরব। ঠিক আছে, thank you.